এই পঞ্চাশ টাকার খাসির মাংস হালিম বিক্রি করে প্রতিদিন ইনকাম এক থেকে দুই লাখ টাকা। শুধু তাই নয়, মাগুরা জেলার মধ্যে ছয় বিঘা জমি এবং তার সাথে দুইটা বাড়ি এই হালিম বিক্রি করে সে বানিয়েছে।
উনি কোটিপতি হয়েছে কিনা এইটাই জিজ্ঞেস করি।
মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি নিয়ে খাইয়ে বইটা খুব ভালো আছে।
মহল্লাবাসী এই হালিমের নাম আদর করে দিয়েছে ভরপুর মাংসের হালিম, কারণ এই হালিমের থেকে মাংসের পরিমাণ খুবই বেশি।
এ পর্যন্ত আমি যত হালিম খাইছি, এই হালিমের উপর কোনো টেস্ট নাই। এই হালিম বেস্ট।
এই বিখ্যাত জসিম ভাইয়ের খাসির মাংসের হালিম খাওয়ার জন্য মানুষ বলে দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে।
আমরা মাগুরা অন্যান্য যে কোনো জায়গা থেকে হালিম খেয়ে এখানে হালিম খেলে এর যে ফ্লেভার ওটা মুখে লাগে বেশি।
তাদের হালিমের টেস্ট এতটাই মজা যে গ্রামবাসীরা বলে টুপলা ভরে ভরে দিয়ে যায়। এটা আদৌ কতটুকু সত্য, এটার জন্য আজকে আমরা অনুসন্ধানে বের হয়েছি। দীর্ঘদিন ধরে গ্রামবাসীরা বলে আসছে এটাই বলে মাগুরার বিখ্যাত হালিম। পঞ্চাশ টাকা হালিম খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে আসছে। এইটার ক্রাউডটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি চলে আসছি মাগুরার সেই ভাইরাল জসিম ভাই হালিম খাওয়ার জন্য। আমাদের প্রিয় জসিম ভাই বলে দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর ধরে ব্যবসা করে আসছে।
পঞ্চাশ টাকার হালিম বিক্রি করে আমাদের মাগুরার জসিম ভাই কোটিপতি হয়ে গেছে, এটা কি আদৌ সত্যি কিনা আজকে মামার পাইছি, বাটে পাইছি, আজকে জিজ্ঞেস করবো। মামা, এই যে ব্যবসা করতেছেন, কত বছর ধরে ব্যবসা করতেছেন এইখানে?
সতেরো আঠারো বছর হয়েছে। আমার কাছে খুব ভালো লাগে, মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে, খুব ভালো লাগে আমার,
অনেক সময় দেখা যায় আমি নিজেও ঢাকা থেকে আপনার হালিম খাওয়ার জন্য আসছি, এই অনুভূতিটা আপনার কাছে কেমন লাগে?
খুবই আনন্দ লাগে আমার কাছে। আশেপাশে শ শ লোক সিরিয়ালে লাগতে সিরিয়ালে পায়ে কষ্ট হয়ে যায়।
বসার কোনো অবস্থা নাই,
তাহলে আমার কাছে একটা ব্যবসা তো চাই কাস্টমার।
আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ অবশ্যই।
আরেকটা জিনিস, পঞ্চাশ টাকার হালিম বিক্রি করে মাগুরা জেলার জসিম ভাই ভাইরাল প্লাস উনি কোটিপতি হয়েছে কিনা এইটাই জিজ্ঞেস করি। ভাই, এইটা কতটুকু সত্যি বলেন তো?
না না ভাই, কোটিপতি হয় না, এটা মিথ্যে কথাই। মানে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি নিয়ে খাইয়ে বইটা খুব ভালো আছে।
কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। টেস্ট কেমন? টেস্ট
আমার কাছে অনিয়মিত মতো লাগে।
চারিদিকে এত এত ভালো ভালো রিভিউ দেখে আমি তো পুরাই গর্তে পড়ে গেলাম। ব্যাপারটা কিন্তু চিন্তার বিষয়।
এই হালিম বেস্ট।
খাসির মাথার ঘিলু, যেটা মধু রসমালাই, ওই কিরে রস কই মানে এই যে এই যে রস।
আমি নিয়েছিলাম তাদের স্পেশাল একশো টাকার বাটিটা, যেটার মধ্যে ছিল একটা আস্ত হাতির পা।
এই হাতির পাটা দেখে ভাই বিশ্বাস করেন অনেক লোভ লাগতেছে।
পায়াটা এতটাই মজা এবং বড় ছিল যে যে কোন সাইডটা খাবো এইটাই হচ্ছে আমি কুল পাচ্ছিলাম না। পরে এক সাইড ডিসাইড করে এক সাইডটা আমি খাওয়া শুরু করলাম। ছিটতেছে না ছিটতেছে না বান্টি, তেরা দাঁতের পাওয়ার কি কম হিয়া কিয়া। হালিমের টেস্ট এবং কোয়ালিটি এই দুটোই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে মাস্ট বি ট্রাই করতে পারেন একবার হলেও। আমি আজিজ ভাই সব আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।